ছেড়ে গেলেই কি ঠগানো হয়, নাকি অপেক্ষা সবসময় কষ্টেরই হয়? চলো একটা গল্প বলি। দুটো বান্ধবী ছিল, আর অন্যদিকে দুই বন্ধু ছিল। দুই বন্ধু দুই বান্ধবীকে ভালোবাসতো, মানে একজন একজনকে ভালোবাসতো আর একজন আরেকজনকে ভালোবাসতো। তো তারপরে তাদেরকে বিয়েও হয়ে যায়, তাদের দুই বান্ধবীর ওই দুই বন্ধুর সাথে বিয়ে হয়ে যায়। ওরা দুই বন্ধু ছিল, বিয়ে হয়ে যায়। এবার একটা বন্ধু ছিল, মানে তার মানে বউটাকে রেখে অন্য জায়গায় যেরকম আর কি হয়, অন্য অন্য মেয়েদের সাথে কথা বলা, অন্য অন্য মেয়েদের সাথে সম্পর্কে জড়িত হওয়া, এরকম ছিল। তো ও এরকম বারবার করেছে, বারবার তাকে ক্ষমা করছে, প্রত্যেকবারই ক্ষমা করছে, একের পর এক অন্যায় করছে ক্ষমা করছে, আর এক অন্যায় করছে তাও ক্ষমা করছে। আর অন্যদিকে আরেকটা বান্ধবীর স্বামী, সে কোনো এক ভুল করে জেলে গেছে। জেলে গিয়েছে। এবার জেলে যাওয়ার পরে বাড়ির লোককে তো দেখতে দেয়, সে তার স্ত্রী তার স্বামীকে দেখতে গেছে। দেখতে যাওয়ার পরে তাকে বলছে, তার 1 বছরের জেল হয়েছে, তাকে বলছে যে তুমি 1 বছর কেন, তোমার 10 বছরও যদি জেল হয়, আমি 10 বছরের পরে তোমাকে ভালোবাসার জন্য অপেক্ষা করব, আমি 10 বছর তোমার জন্য অপেক্ষা করব, আমি তোমারই আছি, তুমি চিন্তা করো না। আর এইদিকে সেই বান্ধবীটা ভুল ক্ষমা করতেই আছে, ভুল ক্ষমা করতেই আছে। লাস্টে সে দেখছে না, এইভাবে হয় না, এইভাবে থাকা যাবে না বা এইভাবে হয় না, তখন সে তাকে ছেড়ে দিল। এবার যাকে ছেড়ে দিল মানে তার হাজব্যান্ডকে, সে বলছে যে তুমি বেইমানি করেছো, তুমি ঠগিয়েছো আমায়। কিন্তু এখানে ঠগালো কে? সে তো আমাকে ছেড়ে যেতে বাধ্য করলো, সে তো সেই বান্ধবীটাকে ছেড়ে যেতে বাধ্য করলো, তাহলে সে তো তাকে ঠগায়নি। আর এইদিকে সেও তো ভুল করেছে, কিন্তু তার জন্য অপেক্ষা করছে যে 10 বছর পরে সে ভালোবাসার জন্য অপেক্ষা করছে। অপরাধী তো দুজনেই, সে তো এমনি এমনি জেলে যায়নি, অপরাধী তো দুজনেই, কিন্তু তার অপরাধীটা আলাদা, তার অপরাধটা আলাদা, আর ইনার অপরাধ আলাদা, এই বান্ধবীর বরের অপরাধটা আলাদা। তো একটা মেয়ে তার ভালোবাসার মানুষ বলো বা নিজের স্বামী বলো, সব ভুল ক্ষমা করতে পারে, কিন্তু সেই ভুলে যদি অন্য কোনো নারী না থাকে। সেম একজন পুরুষও তার স্ত্রীর সব ভুল ক্ষমা করতে পারে, সেই ভুলে যদি অন্য কোনো পুরুষ না থাকে।
মুছে যাওয়া দিনগুলি।